বাহাদুরি ক্ষমতার জোর সারা জীবন থাকেনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি। হায় রে গরমাই, হায় রে বড়াই, বাহাদুরি ক্ষমতার জোর সারা জীবন থাকেনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি।
আপা গ্রেপ্তার হব।
হায় রে গরমাই, হায় রে বড়াই,
পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেপ্তার করে।
দেশটারে খাইলা লুটিয়া মারতে গেলে জানর ডর, আগলস দরিয়া গুম খরিয়া হারাই দিব আয়নাগর। দেশটারে খাইলা লুটিয়া মারতে গেলে জানর ডর, আগলস দরিয়া গুম খরিয়া হারাই দিব আয়নাগর। এবলা হই গেল আয়নাগর, হই গেল বিলেন গিরি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি। হায় রে গরমাই, হায় রে বড়াই, বাহাদুরি ক্ষমতার জোর সারা জীবন থাকেনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি।
আপা গ্রেপ্তার হব।
হায় রে গরমাই, হায় রে বড়াই,
পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেপ্তার করে।
মেসাব খল দরিয়া নিয়া খরলা খত তেলিসমাত, নারী কেলেঙ্কারির নাটক বানায় তারা জেলখানা। মেসাব খল দরিয়া নিয়া খরলা খত তেলিসমাত, নারী কেলেঙ্কারির নাটক বানায় তারা জেলখানা। তোমরা রুফরে আল্লাহর গজব এমনে কিতা আইতনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি। হায় রে গরমাই, হায় রে বড়াই, বাহাদুরি ক্ষমতার জোর সারা জীবন থাকেনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতাইনি গুন্ডামি।
আপা গ্রেপ্তার হব।
হায় রে গরমাই, হায় রে বড়াই।
পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।
এখন যারা আল্লাহর হুকুমে আইবা দেশর ক্ষমতাত, পাঁচ আগস্টর শিক্ষা ও খান হারায় হকলর মাতাত। এখন যারা আল্লাহর হুকুমে আইবা দেশর ক্ষমতাত, পাঁচ আগস্টর শিক্ষা ও খান হারায় হকলর মাতাত। অন্যায় করলে আমরা কিতা খেউরে সাড়িয়া দিমুনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতায়নি গু।ন্ডা।মী। হায় রে গরমাই, হায় রে বড়াই।
খেলা হবে। আমরা গ্রেফতার হব।
বাহাদুরি ক্ষমতার জোর সারা জীবন থাকেনি, গর্দনা ফুলাইতাইনি আর দেখাইতায়নি গু।ন্ডা।মী। হায় রে গরমাই, হায় রে বড়াই।
খেলা হবে। পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।